আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হানজালা তরবারি নিয়ে উহুদের ময়দানে অবতীর্ণ হলেন। জিহাদ করতে করতে বহু কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে অবশেষে তিনিও শাহাদাত বরণ করলেন। এদিকে আমার মায়ার নবী উহুদের ময়দানে দুইটা দান দান মুবারক শহীদ হয়ে গেল। আল্লাহ রসুল কথা বলতে পারছেন না। সাহাবায়ে কেরামের আল্লাহ রসুলকে ধরে উঠালেন আর আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবায়ে কেরামেরা, উহুদের ময়দানে কে কে শাহাদাত বরণ করেছে, শহীদদের লাশ আমার সামনে নিয়ে আসো। শহীদদের লাশকে গোসল দিতে হয় না, বিনা গোসলে জানাজা দিয়ে তাদেরকে দাফন করতে হয়। এটা ইসলামী শরিয়ার নিয়ম। কারণ হাসরের ময়দানে তারা রক্ত মাখা শরীর নিয়ে মহান আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে আর বলবে, রব্বুল আলামিন, তোমার দিনকে প্রতিষ্ঠা করতে গিয়ে এইভাবে জীবনটাকে বিলিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত শহীদদের লাশ জানাজার নামাজ পড়িয়ে দাফন করবেন। এমন সময় দূর থেকে মদিনার বামাক্কার বালি উড়াইয়া একজন মহিলা দৌড়িয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত শহীদদের লাশকে বিনা গোসলে যদি আপনি দাফন করেন, একজন ব্যক্তির লাশকে আপনি গোসল ছাড়া দাফন করতে পারবেন না। আল্লাহর নবী বলে, মহিলা রে, তুমি কার কথা বলতেছ? সাথে সাথে মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী গো নবী। হানজালা ফরজ গোসল করার জন্য গোসল ঘাটে গিয়েছিল গো নবী। যখন শুনতে পেয়েছে কুতিলা মুহাম্মদ, কাফের বেঈমানেরা আপনাকে উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করিয়ে দিয়েছেন, আপনি আর দুনিয়ার জমিনে নাই। আপনার সাহাবী হানজালা, জোরে বলেন আল্লাহু আকবার, আপনার প্রিয় সাহাবী হানজালা ফরজ গোসল বাদ দিয়া উহুদের প্রান্তরে জিহাদ করতে করতে বিদায় হয়ে গিয়েছে। হানজালার ফরজ গোসল বাকি আছে, তাকে গোসল না করিয়ে আপনি জানাজা দিবেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
আশিক রাসূল কাকে বলা হয়? রসুলের ভালোবাসা কাহাকে বলা হয়? সাহাবায়ে কেরাম তার প্রমাণ দিয়ে গিয়েছেন। আল্লাহর নবী এবার বলতেছে, হে সাহাবায়ে কেরাম, তোমরা আমার হানজালার লাশটা খুঁজে বের করো। হানজালার লাশ পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী চিন্তিত হয়ে গেলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে খবর দিয়ে বলেন, ওগো নবী, চিন্তার কোনো কারণ নাই, হানজালার লাশ দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করা হবে না গো নবী। জোরে বলে আল্লাহু আকবার। হানজালার লাশ দুনিয়ার কোনো পানি দিয়া গোসল করা হবে না। হানজালাকে মহান আল্লাহ আরশে উঠাইয়া জান্নাতের পানি দিয়ে গোসল করায়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হানজালার লাশকে ফেরেশতারা যখন উহুদের ময়দানে নবীর সামনে উপস্থিত করে দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন হানজালার কান বেয়ে বেয়ে হাউজে কাউসারের পানি বের হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রসুলের ভালোবাসা, রসুলের প্রেম।